কলকাতা পুরসভায় ফের দেখা মিলল সাপের। কলকাতা পুরসভার দোতলায় ক্লাবরুমের বাইরের বারান্দায় সাপের দেখা মিলল। গতকালও ডেপুটি মেয়রের ঘরের কাছে সাপ দেখা গিয়েছিল। পরপর সাপ দেখা যাওয়ায় আতঙ্কিত পুরকর্মীরা। সাপের খোঁজে মেয়রের ঘরে যান চিড়িয়াখানার কর্মীরা।
আসতে ঢুকিস না ফ্রেমে, এখান থেকে ধর না, এই ভিতরে ভিতরে একেবারে বারান্দা দাদা, হ্যাঁ সোজা বারান্দা।
হ্যাঁ, খুব মানে একটা বা অস্বাভাবিক একটা ঘটনা যে কর্পোরেশনের সদর দপ্তরের মধ্যে এরকম পাওয়া যাচ্ছে। যদিও এটা প্রচুর প্রাচীন বিল্ডিং, পুরনো বিল্ডিং, প্রায় দেড়শো বছরের বেশি বয়সের বিল্ডিং। তো কিভাবে এই ধরনের সাপ এখানে এসছে এটা মানে কিছু ধারণা করা যাচ্ছে না। বন দপ্তরও কালকে এসছে শুনলাম, এসে তারা বলেছে। কিন্তু এটা খুবই একটা কর্মক্ষেত্র অফিস, এত মানুষ কাজ করেন, এত মানুষ আসেন, এখানে জনজীবনের নিরাপত্তা তো একটা বিষয় আছে। তো আমার মনে হয় এটা বন দপ্তর অলরেডি আজকেও এসছে, কাজ করছে, শুনলাম আজকেও কনফারেন্স রুমে ওটাকে পাওয়া গেছে। তো কালকে আমার ঘরের যে কম্পিউটার রুম, কম্পিউটার রুমের মধ্যে কোনো একটা ফুটো ছিল যেটার মধ্যে দিয়ে ওরা পালাতে পারে। এটাই কালকে রাত্রিরে চলে গিয়ে ক্লাব রুমে চলে গেছে কিনা এটা বলা মুশকিল। এরা আরও সংখ্যায় আছে কিনা আরও বলা মুশকিল। তবে এটা সম্পূর্ণ গভীরভাবে এটাকে পর্যবেক্ষণ করে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হোক।
পুলকারের পর এবার দুর্ঘটনার কবলে স্কুল বাস। পঞ্চসায়রে নিয়ন্ত্রণ হারিয়ে পাঁচিলে ধাক্কা মারল স্কুল বাস। আহত হয়েছেন রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা এক পথচারী। আবির দত্ত আমাদের প্রতিনিধি এই মুহূর্তে টেলিফোনে রয়েছে। আবির, পড়ুয়ারা প্রত্যেকে সুস্থ আছে তো?
দেখো, একেবারেই যেটা জানা যাচ্ছে যে আজকে দুপুর দুটোর সময় এই ঘটনা ঘটেছে পঞ্চসায়র থানার অন্তর্গত পঞ্চসায়র রোডে এবং যেটা জানা যাচ্ছে একটি স্কুল বাস, সেখানে বেশ কয়েকজন স্টুডেন্টও ছিলেন এবং সেই স্কুল বাস যখন যাচ্ছিল নিয়ন্ত্রণ হারিয়ে পিয়ারলেস হাসপাতালের কাছে পঞ্চসায়র রোডের ওপরে একটি দেয়ালে সেটা ধাক্কা মারে এবং যখন ধাক্কা মারে সেখানেই ছিলেন এক যুবক স্থানীয় এবং সেই যুবকও গুরুতর আহত হয়েছেন এবং ইতিমধ্যে ওই যুবককে পিয়ারলেস হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং বাসের যে চালক তাকে আটক করা হয়েছে। এবং এই ঘটনায় যখন ঘটে তখন তৎক্ষণাৎ এলাকার বাসিন্দারা এবং পুলিশ ঘটনাস্থলে আসে এবং বাসের মধ্যে থাকা স্টুডেন্ট যারা ছিলেন, কম সংখ্যায় থাকলেও বেশ কয়েকজন ছিলেন, তাদেরকে ইতিমধ্যে উদ্ধার করা হয়েছে বলে জানা যাচ্ছে। এবং এই ঘটনার পর যে বাসটি এই দুর্ঘটনার কবলে পড়ে সেই বাসটিকেও ওই ঘটনাস্থল থেকে সরিয়ে নেওয়ার প্রক্রিয়া চালানো হচ্ছে বলে পুলিশ সূত্র থেকে জানা যাচ্ছে।
ধন্যবাদ আবির।
এর আগে আজ সকালে কলকাতায় পুলকার দুর্ঘটনা হয়, ধাপা রোডে পুলকার দুর্ঘটনা, সেই ছবি আপনাদের দেখাচ্ছে। এবং কিছুক্ষণ আগে পঞ্চসায়রে পাঁচিলে ধাক্কা মেরেছে যে স্কুল বাস, সেই ছবিও দেখছেন। প্রশ্ন হচ্ছে যে এত দুর্ঘটনা একের পর এক ঘটে চলেছে, কিন্তু হুঁশ ফিরছে কোথায়? কলকাতায় বেপরোয়া পুলকার, ধাপা রোডে এই পুলকার দুর্ঘটনা হয়। এই দুর্ঘটনায় এক ছাত্রী আহত হয়, পুলকার চালকও আহত হয়। একেবারে দুমড়ে মুচড়ে গিয়েছে পুলকারটি। কয়েক ঘন্টার ব্যবধানে আবার দুর্ঘটনা পঞ্চসায়রে, যেখানে পাঁচিলে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে স্কুল বাস। যদিও দ্রুত সেই স্কুল বাসের মধ্য থেকে পড়ুয়াদের উদ্ধার করা হয়।
ধাপা রোডে পুলকার দুর্ঘটনা এবং তাতে আহত হলেন দুজন, তার মধ্যে একজন ছাত্রী রয়েছেন এবং একজন গাড়ির চালক। ঠিক গাড়ির অবস্থা দেখলেই বোঝা যাচ্ছে যে কতটা ভয়াবহ এই দুর্ঘটনা ঘটেছে। আজকে সকালবেলা এই ঘটনা ঘটে। ধাপা রোডের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। সায়েন্স সিটির দিক থেকে যে রাস্তা, সেই রাস্তা দিয়েই আসছিল এই গাড়িটি এবং এই পুলকার যখন আসছিল, ঠিক যে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি এখানে একটি কন্টেনার দাঁড়িয়ে ছিল, সেই কন্টেনারের পেছন থেকে এসে ধাক্কা মারে এবং ধাক্কা মারার পরে সামনে এই যে গাছ রয়েছে সেই গাছেও কিন্তু দেখা যাচ্ছে এসে ধাক্কা লাগে এই গাড়ির। এরপরেই একেবারে দুমড়ে মুচড়ে যায় সামনের অংশ, ইঞ্জিনের সামনের অংশ এবং এই গাড়ির সামনেও একজন বসেছিলেন এমনটাই প্রত্যক্ষদর্শীরা বলছেন এবং গাড়ির যে চালক তিনি গুরুতর আহত হয়েছেন এবং একজন তেরো বছরের ছাত্রী তিনিও আহত হয়েছেন। বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী তাদেরকে নিয়ে এই পুলকার তাদের বাড়িতে পৌঁছায় এবং সেই পুলকারে এই ধরনের ঘটনা। প্রত্যক্ষদর্শীদের সঙ্গে কথা বলবো, আপনারা এখানেই থাকেন, কি দেখলেন আপনারা?
গাড়িটা ওই পার দিয়ে আসছিল সায়েন্স সিটির কাছ দিয়ে এসে একটা ট্রাক গাড়ি দাঁড় বড় গাড়ি দাঁড় করানো ছিল, পেছনে এসে ও এই যে গাড়ি স্কুল গাড়িটা সজস্যে ধাক্কা মেরে, গাড়িটা খুব পিক আপ ছিল, খুব পিক আপ ছিল, ধাক্কা মেরে গাড়িটা এইদিকে বড় গাড়িটা খুব অ্যাক্সিডেন্ট হয়, এটা খুব মারাত্মক হয়। একটা ভদ্রমহিলা পা ফা মাথা ফাতা চোট হয়েছে, আর মেয়েটা মানে সুস্থ আছে, হাসপাতালে নিয়ে আছে এমার্জেন্সি।
আর কজন ছিল মোটামুটি এই গাড়িতে?
তিনজন ছিল,
মানে তিনজন যাত্রী।
হ্যাঁ তিনজন যাত্রী, কোনো ইউনিফর্ম ছিল না।
আর গাড়ির চালকের অবস্থা কি?
মাথা ফেটে গেছে, পা চোট হয়েছে, ড্রাইভার বেঁচে আছে।
ইতিমধ্যে প্রগতি ময়দান থানার তরফ থেকে যে কন্টেনারটি এই রাস্তার উপরে দাঁড়িয়ে ছিল সেই কন্টেনারটিকে ইতিমধ্যে সরিয়ে দেওয়া হয়েছে এবং এই যে গাড়ির অবস্থা দেখলেই বোঝা যাচ্ছে চারিদিকে গাড়ির কাচ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, দুমড়ে মুচড়ে গিয়েছে ইঞ্জিনের কাচের অংশ এবং এতটাই জোরে ধাক্কা লাগে যে এখানে সম্পূর্ণভাবে গাড়ির অবস্থা দেখলেই বোঝা যাচ্ছে যে কতটা ভয়াবহ ছিল। এই ঘটনার পর যারা গুরুতর আহত হয়েছেন তাদেরকে এনআরএস হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে বলে পুলিশ সূত্র থেকে জানা যাচ্ছে। ক্যামেরায় কৌশিক কর্মকারের সাথে আবির দত্ত, এবিপি আনন্দ, কলকাতা।